ঢাকা কারওয়ান বাজার থেকে প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের দাম এদিকে চলছে বেচা বিক্রি, সব মিলিয়ে আজকের বাজারে এই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে সে বিষয়ে জানবো। যুক্ত আছি কারওয়ান বাজার থেকে ব্যবসায়ীদের সঙ্গে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ পাক রাখছে ভালো।
আজকের দিনে আপনাদের বেচা বিক্রি কেমন হয়েছে?
আজকে দিনে বেচা বিক্রি একটু কম হয়েছে। পুরা টোটাল বাংলাদেশে তো শোকাহত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী মারা গেছে, তার আজকে জানাজা দক্ষিণ প্লাজায়। এই হিসাবে আজকে বেচা বিক্রিটা একটু কম হয়েছে।
একটু কম হয়েছে। আর বাজারে কি বাড়ছে না কমছে?
না, পেঁয়াজের বাজার তো কমতেছে।
কৃষকের অবস্থান কি?
কৃষকের অবস্থান তো কৃষক মরে যাইতেছে।
কৃষকের সার বিষের দামের কি অবস্থা?
কৃষকের কীটনাশক বীজ যে পরিমাণে দাম, তাতে কৃষকরা আজকে যেমন পেঁয়াজ বিক্রি করলাম 45, 42, 40, কৃষকের তো লাভ হইতেছে না, লস।
কারওয়ান বাজারে কৃষক কি পরিমাণ আসতেছে?
কারণ বাজার প্রচুর পরিমাণে কৃষক আসতেছে, এত কৃষক আসতেছে যে কারণ বাজার আমাদের মার্কেটে 30 গাড়ি পেঁয়াজের আমদানি, 30 গাড়ি,
আচ্ছা, মানে 30 গাড়ি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে।
30 গাড়ি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে, কিন্তু মার্কেটের চাহিদা আছে 25 গাড়ি, 20 গাড়ি, আরও মানে ঊর্ধ্ব পেঁয়াজ আমদানি করতেছে কৃষকেরা।
আচ্ছা আচ্ছা, আর এলসি আসলো, এই এলসি নিয়ে সরকারের কাছে কি বলতে চান?
এলসি যে আসলো, এলসি তো আজ বিগত প্রায় 20-25 দিন আসতেছে। আমার সরকারের কাছে আকুল আবেদন থাকবি যে এলসি পেঁয়াজটা যাতে বন্ধ করে দেয় এই মুহূর্তে। যদি বন্ধ না করে গৃহস্থ একবার মরে যাবে। বাংলাদেশে তো কেবল প্রথম আপনার রাজবাড়ী গোয়ালন্দ উপজেলা পেঁয়াজ লাগছে, আর এক সপ্তাহ 10 দিন পর থেকে আপনার ফরিদপুর, আপনার পাবনা, রাজশাহী, মানিকগঞ্জ, ঝিটকে আরও আরও পেঁয়াজ তখন মনে করেন যে আপনার আমদানি হওয়া যাবে। এত পেঁয়াজ আমদানি হবে সারা বাংলাদেশে, পেঁয়াজ আর পেঁয়াজ, অহরহ অহরহ পেঁয়াজ। এর জন্য বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে ইন্ডিয়ান পেঁয়াজটা যাতে সরকার বন্ধ করে দেয়, যাতে কৃষকের লাভ না হইলো অন্তত চালান কৃষক যাতে তাদের যে টাকা পরিমাণে খরচ হয়েছে ওই টাকাটা যাতে ঘরে নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তা এলসি আজকে কত চলছে ভাই?
এলসি পেঁয়াজ চলতেছে ভালোটা 60 টাকা, আর নিয়ম কোয়ালিটি 50, 52, 55,
নিয়ম কোয়ালিটি 50,
52, 55, ভালোটা 60 টাকা।
ভালোটা 60 টাকা। বাজার বাড়বে? এমনি বাজার বাড়বে?
না, বাজার এলসি পেঁয়াজ যদি মার্কেট আমদানি নাও থাকে বাজার আর বাড়বে না। পেঁয়াজ তো এখন অহরহ আমদানি হচ্ছে,
আচ্ছা, এখন আমদানি হচ্ছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, পেঁয়াজের বাজার আর বাড়বে না।
আচ্ছা, আর
এলসি পেঁয়াজ যদি এক বস্তা যদি বাংলাদেশ সরকার আমদানি না করে ইন্ডিয়ান থেকে, পেঁয়াজের বাজার আর বাড়বে না।
আর বাড়বে না।
এখন একটা জেলা থেকে পেঁয়াজ আসতেছে, রাজবাড়ী জেলা থেকে শুধু, আর কয়েকটা দিন পরে 7টা জেলা থেকে পেঁয়াজ আসবে।
রাজশাহী থেকে আসবে
পাবনা, রাজশাহী, মানিকগঞ্জ, ফরিদপুর প্রচুর পেঁয়াজ আসবে, জামালপুর ডিস্ট্রিক্ট থেকে পেঁয়াজ আসবে।
ভাই? শরীয়তপুরের পেঁয়াজ এখন আসে নাই?
না, শরীয়তপুর পেঁয়াজ আসলে তো পুরো মার্কেট জাম হয়ে যাবে, এত পেঁয়াজ শরীয়তপুর, প্রচুর পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।